শ্রোতারা, আপনি কি কখনো ভেবেছেন এমন একটা জায়গা যেখানে জ্ঞান ছিল ধর্মের মতো পবিত্র, যেখানে দিনে হাজারো প্রশ্ন উঠত আর রাতভর আলো জ্বলত পড়ার ঘরে? আজ আমি আপনাকে নিয়ে যাব এক স্বপ্নপুরীতে যার নাম ছিল নালন্দা। খ্রিস্টপূর্ব পাঁচম শতাব্দী ভারতের বিহার রাজ্যে গড়ে উঠেছিল এক শিক্ষার মহারাজ্য। এর নাম নালন্দা। এ শুধু একটা বিশ্ববিদ্যালয় ছিল না, ছিল এক জীবন্ত জ্ঞানের সভ্যতা। এখানে পড়াতে আসতেন বিশ্বখ্যাত পণ্ডিতগণ নাগার্জুন, ধর্মপাল এবং অতীশ দীপঙ্কর। আর পড়তে আসতেন হাজার হাজার শিক্ষার্থী চীন, তিব্বত, কোরিয়া, এমনকি পারস্য থেকেও। ক্লাস হতো সান্ধ্যকালেও। লাইব্রেরির নাম ছিল ধর্মগঞ্জ, যেখানে ছিল নব্বই লাখ পাণ্ডুলিপি। নালন্দা ছিল আত্মনিয়মের জায়গা। কোনো ফি ছিল না। ছাত্ররা নিজ হাতে রান্না করত, পরিষ্কার করত। জ্ঞান অর্জনই ছিল মূল লক্ষ্য। ভাবুন তো, সেই সময় যখন ইউরোপ অন্ধকার যুগে, তখন ভারতের এই অঞ্চলে গণিত, চিকিৎসা, যুক্তিবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান সবচেয়ে উচ্চ পর্যায়ে শেখানো হতো। চীনের পরিব্রাজক হিউয়েন সাং প্রায় পনেরো বছর কাটিয়েছিলেন নালন্দায়। তিনি লিখেছিলেন, এই বিশ্ববিদ্যালয়ই পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানের কেন্দ্র। কিন্তু সব আলোই কি চিরকাল জ্বলে থাকে? এগারোশো তিরানব্বই সাল দিল্লির সুলতান মুহম্মদ ঘুরির সেনাপতি বখতিয়ার খিলজি আক্রমণ করে নালন্দা। তাদের লক্ষ্য ছিল জ্ঞানের শিকড় ধ্বংস করা। তারা বিশ্ববিদ্যালয়ে আগুন ধরিয়ে দেয়। হাজারো পাণ্ডুলিপি, গ্রন্থ, হাজার বছরের গবেষণা সব পুড়ে ছাই হয়ে যায়। ইতিহাস বলে, লাইব্রেরি এত বড় ছিল যে ছয় মাস পর্যন্ত আগুন জ্বলেছিল। এক ছাত্রের গলায় ঝোলানো গাঁথা মন্ত্র কিংবা এক গুরুর শেখানো যুক্তি সব চুপ হয়ে গিয়েছিল সেদিন। আজ আমরা ডিজিটাল যুগে, জ্ঞান আমাদের হাতে মোবাইলেই মেলে। কিন্তু শ্রোতারা, আমরা কি এই ঐতিহ্যের দায়িত্ব নিচ্ছি? নালন্দা শেখায়, প্রশ্ন করা অপরাধ নয়, চিন্তা করাই সভ্যতার শিকড়। সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কেবল চাকরির জন্য পড়ত না, তারা পড়ত জীবন বোঝার জন্য। আজ আমরা বইকে অবহেলা করি, অথচ এক সময় জ্ঞানের জন্য মানুষ প্রাণ দিয়েছিল। শ্রোতারা, ইতিহাসকে শুধু গল্প মনে করলে ভুল করব। নালন্দা আমাদের বলে, যে জাতি শিক্ষা ও ইতিহাস ভুলে যায়, সে আবারও অন্ধকারে ফিরে যায়। আজ থেকে একটুও যদি পড়া শুরু করেন, প্রশ্ন করতে শেখেন, তবে আপনি নিজেই হয়ে উঠবেন এক একটা জীবন্ত নালন্দা। ভালো থাকুন, নিজেকে জানুন এবং জ্ঞানকে ভালোবাসুন। আমি RJ Tina, ফিরে আসব ইতিহাসের আরও এক জীবন্ত অধ্যায় নিয়ে। থাকুন রেডিও তুফান পেজের সাথে।